আমার বাবা কেমন ছিল সেটা আমি জানি না, আমি এটার
আমার বাবা হচ্ছে সাতক্ষীরাতে কর্মরত অবস্থায় ছিল। উনি হচ্ছে
বলেন
একচল্লিশ রাইফেলস ব্যাটালিয়নে কর্মরত অবস্থায় ছিল। আমার বাবার সাড়ে তিন বছরের জেল হয়েছে। আমার বাবা জেলের মধ্যেই মারা গেছিল।
উনি কিভাবে মারা গেলেন জেলে?
আমার বাবার হচ্ছে ভুল চিকিৎসার কারণে মারা গেছে আমার বাবা।
এটা কি আপনি মনে করছেন যে পরিকল্পিতভাবে?
আমার মনে হচ্ছে এটা আমার মনে হচ্ছে এটা পরিকল্পনা হত্যা ছিল। কারণ এক আমাদের আমার বাবাকে যখন হচ্ছে আমরা ফরিদ ঢাকাতে নিয়ে আসি, গোপালগঞ্জে ছিল আমার বাবা, গোপালগঞ্জ জেলে ছিল। তারপরে হচ্ছে মানে প্রথমে তো সাতক্ষীরাতে আমার বাবা ছিল। সাতক্ষীরা আমাদের বাড়ি যেহেতু গোপালগঞ্জ, সেহেতু গোপালগঞ্জে তাকে ট্রান্সফার করা হয়েছিল। ওখান থেকে আমার বাবা হঠাৎ করে একদিন রাত্রেবেলা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যায়, পেটে ব্যথা, প্রচুর পেটে ব্যথা। এর কারণে তাকে গোপালগঞ্জে নেওয়া হয়। রাতের বেলা তাকে ওখানে রাখার কারণে রাখা তাদের চিকিৎসা না দেয় দেয়নি। তখন তারা ফরিদপুর মেডিকেলে পাঠায়। ফরিদপুর মেডিকেলে পাঠানোর পরে আমার বাবার হচ্ছে তিন তিনবার অপারেশন করা হয়। ইভেন তিনবারই ভুল অপারেশন করা হয়। তখন আমার বাবার তো অবস্থা বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। আর তারা হচ্ছে ওখান থেকে ছাড়বেও না। আমরা অনেক চেষ্টা করে তারপরে ঢাকা মেডিকেলে আনছি। আমরা তাদেরকে অনেক অনুরোধও করছি যে হচ্ছে আমাদের প্রাইভেটভাবে একটু চিকিৎসা করার সুযোগ দেওয়া হোক, কিন্তু তারা দেন নাই।
আপনার বাবা আপনার বাবা যখন জেলে যায় তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স হচ্ছে ষোলো বছর।
ষোলো বছর। কত বছর জেলে জেলে থাকার পরে তিনি মারা গেছেন?
আমার বাবা হচ্ছে তিন বছর, সাড়ে তিন বছর। আমার বাবা যখন মারা গেছে তার মানে দশ দিন বাকি ছিল। আমার বাবা যেদিন মারা গেছে আর দশ দিন পরে সে বের হয়ে
তখন কর্মরত কোথায় ছিলেন যখন সাতক্ষীরাতে ছিল?
সাতক্ষীরাতে ছিল। জি,
এই যে বাবার মারা যাওয়াতে এখন বর্তমানে আপনাদের সংসার কিভাবে চলছে?
আমি তো আমার বাবার বড় সন্তান, মেয়ে, আমার বড় কোনো ভাই নাই। অবশ্যই বুঝতে পারছেন সংসার কিভাবে চলে।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই।
জি
আপনার ভাই আপনার ভাইরা আপনার ছোট?
হ্যাঁ, সব তিন বোনেরই ছোট আমার ভাই। যে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাইয়ের সাথে একটু কথা বলুন।
আমার বাবা কেমন ছিল সেটা আমি জানি না, আমি এটার বিচার চাই।
তোমার বাবা যখন জেলে যায়, আমি শুনছি তোমার বয়স এক বছর, তুমি তোমার বাবাকে বাবা বলে ডাকতে পারো নাই এবং বাবার ছবি দেখেই বাবাকে চিনছো, তাছাড়া দেখো সরাসরি।
হ্যাঁ, এক বছর। না। হ্যাঁ, চিনছি আমি। না, এছাড়া দেখি। হ্যাঁ,
তো তোমার এই যে বাবা না থাকার কষ্টটা তুমি কিভাবে ফিল করছো?
অনেক দুঃখজনকভাবে আমি এইটা ফিল করতেছি আমি।
আচ্ছা, যখন স্কুলে যাও অন্য অন্য তোমার বন্ধুদের বাবাদের যখন দেখো, তাদের সন্তানদের নিয়ে যেত, তখন তোমার কেমন লাগে?
অনেক কষ্ট লাগে আমার নাই বাবা, এই জন্য।
তখন কি তোমার চোখে পানি আসছে কখনো এরকম দেখে?
হ্যাঁ, অনেকবার আসছে।
এখন তুমি এই তোমার বাবার মৃত্যুর জন্য কাকে দায়ী করছো?
এই শেখ হাসিনা।
এই বিচার কি চাও?
আমি সুস্থ বিচার চাই এটা।
তোমার নামটা?
মোহাম্মদ হোসেন।